ব্যাটসম্যানদের?
আপনি একটা জিনিস দেখেন যে ভালো উইকেটে ব্যাটসম্যান, যে ব্যাটসম্যানই স্টার্ট করে না কেন, সেই ব্যাটসম্যানের বড় ইনিংস খেলাটা খুব ইম্পর্টেন্ট। এবং যে জিনিসটা আমাদের ফার্স্ট ম্যাচে হয়েছিল, শান্ত এবং মুশফিক ভাই দুজনে ফিনিশ করেছিলেন। আর নেক্সট ম্যাচে যেটা হয়েছিল যে তাওহিদ হৃদয় ফিনিশ করেছেন, বাট আমরা ওকে কেউ সাপোর্ট দিতে পারিনি। আর একটা জিনিস যেটা আপনি বললেন রিয়াদ ভাই, আপনি একটা জিনিস দেখেন, রিয়াদ ভাই যখন ফার্স্ট ইনিংসে খেলেছিল তখন কিন্তু আমাদের উইকেটটা একটু পড়ে গিয়েছিল, বাট উনি ওনার গেম প্ল্যানে ছিল, অ্যাটাক করেছে, এর জন্য আমাদের ইজি হয়ে গিয়েছিল। বাট এটা এক একটা প্লেয়ারের গেম প্ল্যানিং থাকে যে কিভাবে সে খেলবে। সো তার হয়তো ওইরকম প্ল্যানিং ছিল যে সে যদি ওটা অ্যাটাক করে ফ্রি হয়ে যেতে পারতো তখন হয়তো তার জন্য বেনিফিটেড হতো, টিমের জন্য ভালো হতো। এটা এক একটা প্লেয়ারের গেম প্ল্যানিং, আমিও হয়তো ওইভাবে চিন্তা করেছিলাম, বাট অনেক সময় সাকসেস হয়, অনেক সময় সাকসেস হয় না। But end of the day যে প্লেয়ার স্টার্ট পেয়ে যায় সেই প্লেয়ারের ফিনিশ করাটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমি মনে করি ভালো উইকেটে।
মেহেদী, রিশাদকে as a white ball package আপনি কিভাবে দেখেন?
না, অবশ্যই আমাদের বাংলাদেশ টিম তো অনেক দিন ধরে একটা লেগ স্পিনার অলরাউন্ডার খুঁজছিল, প্রায় অনেক দিন ধরেই, যে জিনিসটা রিশাদের ভিতরে আছে। বাট আমি মনে করি যে ওর এখনও অনেক দেওয়ার বাকি আছে, অনেক শেখার বাকি আছে, কারণ ওর মাত্র কেরিয়ার স্টার্ট হয়েছে। ও যত ম্যাচ খেলবে ওর কেরিয়ারের জন্য ভালো হবে, এক্সপিরিয়েন্স হবে। আর একটা লেগ স্পিনারের জন্য অত ইজি না জবটা, কারণ অনেক ডিফিকাল্ট। আর বিশেষ করে আমাদের দেশে এবং বাইরে যখন খেলা হয় অনেক কন্ট্রোল থাকতে হয়। যে জিনিসটা ওর ভিতরে আসছে আমি দেখেছি অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। সো ডে বাই ডে ও যত ম্যাচ খেলবে তত শিখতে পারবে। সো ওকে যদি আমরা টেক কেয়ার করতে পারি অবশ্যই আমাদের দেশের জন্য এটা একটা বিরাট সম্পদ হবে।
এবং মানে জাস্ট যেহেতু সে লেগ স্পিনার, মানে যেহেতু তার ব্যাটিংটা আছে, do you think that ওইটা তাকে একটা বাড়তি সুবিধা দিচ্ছে? কারণ প্রিভিয়াসলি যে লেগ স্পিনাররা আসছে তাদের ব্যাটিং একটা দুর্বলতা ছিল, এখন রিশাদ মানে from batting point of view এটা তাকে অন্য লেগ স্পিনার যারা আগে বাংলাদেশে খেলে গেছে তাদের একটা এজ দেয়।
হ্যাঁ, অবশ্যই। আপনি একটা জিনিস দেখেন যে একটা বোলার যখন ব্যাটিং করতে পারে তখন কিন্তু টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ হয় এবং টিম কিন্তু ভালো একটা পজিশনে যায়। দেখেন আপনি রিশাদ ও ব্যাটিং করতে পারে, এটা আমাদের টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ। এবং আমরা যদি ওকে টেক কেয়ার করতে পারি এবং ওকে যদি ঠিকঠাক প্রপার ইউজ করতে পারি, ও ব্যাটিংটাও ভালো করবে। আপনি দেখেন টি-20-তে কিন্তু ও ভালো একটা ইনিংস খেলেছে। আর সবচেয়ে বড় কথা যে ও বড় শট খেলতে পারে, এটাও ওর অ্যাবিলিটি আছে। সো আমরা ওইভাবেই চিন্তা করছি। ওকে আমিও কথা বলেছি, আমিও ওর সাথে কথা বলেছি, টিম ম্যানেজমেন্টও কথা বলেছে। ওকে ব্যাটিং সুযোগ দেওয়া হচ্ছে নেটে এবং সব জায়গায়। সো ও যদি নিজেকে মেন্টালি প্রিপারেশন করতে পারে, ও লং টাইম সার্ভিস দিতে পারবে, এটা আমি মনে করি।
মিরাজ, লিটন তো ওয়ানডে থেকে বাদ পড়েছেন, তার ভালো ভালো ইনিংসও আছে ওয়ানডেতে, বাট সাম্প্রতিক হয়তো ওয়ানডেতে পারফরমেন্স খারাপ, বাদ পড়েছেন। তার প্রতি আপনাদের সতীর্থ বা কি বার্তা থাকবে?
আপনি দেখেন যে লিটন দা অনেক ভালো ভালো ইনিংস খেলেছে এবং অনেক ইনিংস আছে যেটা স্মরণীয়। আমি মনে করি যে ও বাদ পড়েছে এরকম কোনো কিছু না, আবার কামব্যাক করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। কারণ ওর ভিতরে সেই পটেনশিয়াল আছে এবং আমরা জানি যে ও কী টাইপের প্লেয়ার লিটন দাস, যে ও যে এখন বাদ পড়েছে এরকম কোনো কিছু না। আমি মনে করি যে ও হয়তো এখন হয়তো একটু অফ ফর্মে আছে, হয়তো আবার খুব তাড়াতাড়ি বাংলাদেশ টিমে আসবে, এটা আমি বিশ্বাস করি।
আরেকটা ইয়ে ছিল, মানে পেস বোলাররা যখন ভালো করতে থাকেন এইসব উইকেটে, তখন স্পিনারদের রোলটা আসলে কি থাকে আপনাদের স্পিনার?
আপনি দেখেন যে রাতের উইকেটে একটু স্পিনারদের জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে যায়। আপনি দেখেন যে ফার্স্ট ম্যাচে শ্রীলঙ্কান স্পিনাররাও কিন্তু এরকম অ্যাডভান্টেজ পায়নি। ওদের কিন্তু ভালো বোলার ছিল, লেগ স্পিনার ছিল, তারপরে অর্থোডক্স বোলার ছিল, থিকসানা এরকম টাইপের বোলার ছিল, বাট ওরাও কিন্তু এরকম অনেক অ্যাডভান্টেজ পায়নি। আর আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়েছিল, বাট একটা জিনিস যে আমরা একটা উইকেট নিতে পারলে খুব ভালো হতো, বাট আমরা নিতে পারিনি। এটা হয়তো আমরা কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে সেটা নিয়ে আমরা কাজ করছি, টিম ম্যানেজমেন্ট।
মিরাজ, জাতীয় দলে আসলে গণমাধ্যমে অটো চয়েস বলে একটা শব্দ খুব প্রচলন রয়েছে, কিন্তু শান্তর দলে আমরা দেখছি যে সাম্প্রতিক সময় অটো চয়েস বলে কেউ নেই। মোস্তাফিজ বাদ পড়লো, লিটনও বাদ পড়লো। মানে এই জিনিসটা কি আপনাদের ভালো খেলতে আরো উৎসাহিত করে, নাকি বুমেরাংও হতে পারে, আসলে প্রেশারও হতে পারে?
অটো চয়েস, এটা আপনি একটা জিনিস দেখেন, ন্যাশনাল টিমে কিন্তু আপনার পারফর্ম করে খেলতেই হবে এবং আপনি প্রতিনিয়ত পারফর্ম করেই খেলতে হবে। এখানে কিন্তু আমিও যদি ভালো না খেলি আমাকেও কিন্তু বাদ দেওয়া হবে। এবং আপনি দেখেন যে ন্যাশনাল টিম এমন একটা জায়গা, আপনি পারফর্ম করে এস্টাবলিশড হতে হবে এবং এটা এক দুই দিন না। আপনি দেখেন যে মুশফিক ভাই অনেক বছর সার্ভিস দিয়েছে বাংলাদেশে, একটা জায়গায় এসেছে, বাট তারপরে আরও যারা খেলেছে, রিয়াদ ভাই আছে, তিনিও এখন স্টিল খেলছে, বাট আপ ডাউনস থাকে সবার। একটা জিনিস দেখেন যে আমার কাছে মনে হয় যে পারফর্ম করে ন্যাশনাল টিমে থাকাটা ইম্পর্টেন্ট এবং অটো চয়েস যেটা বললেন, আপনি খারাপ খেললে তো কখনোই আপনি টিমে চান্স পাবেন না, এটা প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রেই হতে পারে।
Miraz, we saw sometimes you are getting into as an opener. What do you think about what's your which position you like to more, that in opener, as an opener or in the latter middle order?
Actually, I like to middle order because the sometime we need the opening batsman because the team needed. That's why I do the opening. So I prefer for always the middle order batsman.
ভাই, আগের ম্যাচে আপনার এবং শান্তর দুটো অনেকটা টাফ চান্স ছিল ক্যাচ, যেটা হাত থেকে পড়ে গিয়েছিল, একটা হচ্ছে কুশল মেন্ডিসের আর একটা হচ্ছে নিশাঙ্কার। তো দুটো অনেক টাফ চান্স ছিল, কিন্তু এই ধরনের ম্যাচে যেহেতু সামনের ম্যাচটা ডিসাইডার, এই ধরনের ম্যাচে এই ধরনের ক্যাচ নেওয়াগুলো আপনাদের কাছে কি মনে হয় ম্যাচে কত বড় ভূমিকা রাখতে পারে এবং ফিল্ডিং এ একটা দুইটা ডিরেক্ট হিট রান আউট করা কতখানি ইম্পর্টেন্ট হতে পারে?
আপনি দেখেন যে একটা ম্যাচে যদি 100% ক্যাচ নেওয়া যায়, মানে হাফ চান্সকে ফুল চান্স করা যায়, তখন টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ থাকে। হয়তো আমার ক্যাচটা হলে আর কুশল মেন্ডিস ওরকম ভালো খেলতে পারতো না। আর শান্তর কাজটাও আপনি বলতে পারেন না ওটা ইজি ক্যাচ, অনেক টাফ ক্যাচ ছিল, ও ভালো ট্রাই করেছে। ওটা যদি আমরা নিতে পারতাম তাহলে অনেক ভালো হতো। But end of the day আপনি এক দুইজনের উপরে ব্লেম দিতে পারবেন না। ওভারঅল আমাদের এটা টিম গেম। আমরা যখন পারফর্ম সবাই একসাথে করি তখন টিম জিতে, আর পারফর্ম যখন সবাই একসাথে দুই তিনজন না করি তখন টিম হেরে যায়। সো ওভারঅল আমি মনে করি যে এখানে সবারই রেসপন্সিবিলিটি, এখানে কারো একজন ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি না।
মিরাজ, আগে তো আমরা দেখতাম চট্টগ্রামের উইকেট একটু উন্নত টাইপের ছিল, ইদানিং একটু ঘাস রাখা হচ্ছে। আসলে এই ধরনের উইকেটে স্পিনারদের জন্য কতটা সহায়তা থাকে?
সরি, আমি বুঝলাম না।
এখন তো চট্টগ্রামের উইকেটে একটু ঘাস থাকে, আগে তো একদম ঘাস থাকতো না, একদম মাটির উইকেট থাকতো। এখন এটাতে স্পিনারদের জন্য কতটুকু সহায়তা থাকে?
আপনি একটা জিনিস দেখেন, একটা জিনিস খুব ভালো হচ্ছে যে আমরা ভালো উইকেটে খেলছি, এটা কিন্তু আমাদের টিমের জন্য বিরাট অ্যাডভান্টেজ। আমরা সবাই হয়তো আমরা রেজাল্ট খুঁজি যে আমরা জিততে পারছি না বা আমরা হারছি। একটা জিনিস দেখেন, আমরা যখন বড় কোনো টুর্নামেন্টে যাই তখন কিন্তু আমাদের ট্রু উইকেটে খেলা হয়, আর এরকম উইকেটে খেললে কিন্তু আমাদের হ্যাবিটটা খুব ভালো হবে। যে জিনিসটা আপনি বললেন, স্পিনারদের চ্যালেঞ্জ থাকবে, পেস বোলারদের চ্যালেঞ্জ থাকবে, এখানে কিভাবে 300 রান ডিপেন্ড করতে হবে এবং 300 প্লাস রান চেস করতে হবে। আমরা যদি এইসব সিরিজের মাধ্যমে চেস করতে পারি তাহলে আমাদের বড় টুর্নামেন্টে যে আমাদের রেজাল্ট আসবে, আপনি ওয়ার্ল্ড কাপে যান, এশিয়া কাপে যান, কারণ আমাদের তো বিগত দিনের এক্সপিরিয়েন্স সবারই আছে, সবারই জানা আছে। সো আমার কাছে মনে হয় this is idol wicket, যে এরকম উইকেটে আমাদের ম্যাচ খেলাটা, এবং আমরা যদি এই উইকেটে এখন থেকে হ্যাবিটটা অভ্যাস করতে পারি, ব্যাটসম্যানরা বড় রান করতে পারি, বোলাররা কিভাবে আমরা ডিপেন্ড করতে পারি, এগুলো করতে পারলে এটা আমার কাছে মনে হয় যে ভবিষ্যতে বড় টুর্নামেন্টে আমাদের সাকসেস আসবে।
মিরাজ, এক যুগ ধরে আসলে শান্ত মিরাজের বন্ধুত্ব, সেই আন্ডার 19, 17 ন্যাশনাল টিম একসাথে খেলছেন। শান্ত আপনার অধীনে আন্ডার 19 বিশ্বকাপ খেলেছে, সে ভাইস ক্যাপ্টেন ছিল, এখন শান্ত ক্যাপ্টেন্সি করছে। আপনি কি মাঠে শান্তকে কতটুকু হেল্প করছেন বা পয়েন্ট অফ ভিউ শেয়ার করেন কিনা?
দেখেন যে ওকে হেল্প করার জন্য সবাই আছে এবং আমরা সবাই ওকে হেল্প করছি। এখানে আমি থেকে শুরু করে মুশফিক ভাই, রিয়াদ ভাই বা লিটন দা ছিল, সবাই ওকে সাপোর্ট করছে। যার যে রোলটা আছে সেই রোলটা ইম্পর্টেন্ট দিয়ে বোঝানোর চেষ্টা করছে। আর অবশ্যই হ্যাঁ, আমার সাথে যখন ডিসকাস করা হয় তখন আমার বোলিং নিয়ে কথা বলি বা কিভাবে করলে ভালো হবে, ফিল্ড সেট আপ নিয়ে, তারপরে কিভাবে করলে ভালো হবে ডিসকাস করে, সবার সাথেই ডিসকাস করে। এই জিনিসটা খুব ভালো এবং সবাই ভালো একটা ফিডব্যাক দেয় এবং ওকে ভালো হেল্প করে সবাই।
আর আপনার বোলিং এর সময় রিভিউ নেওয়ার ক্ষেত্রে কি শান্তকে একটু প্রেশার দেন কিনা?
আমি দেখেন, পেশার না, আমি বলি যে চেষ্টা করি যে ওকে ফিডব্যাক দেওয়ার জন্য, শুধু আমি একা না, সবাই দেওয়ার চেষ্টা করে, বাট ও আমার কথা একটু বেশি শোনে।
ভাই, লাস্ট টু কোয়েশ্চেন আপনি, আতিক ভাই, হ্যাঁ,
মিরাজ, যেমনটা বলছিলেন শান্ত, আপনি একই সাথে যুব বিশ্বকাপ খেলেছিলেন, শান্ত এখন বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি করছেন, আপনারা সবাই আসলে এস্টাবলিশ ক্রিকেটার জাতীয় দলে, আপনাদের সাথে একই সাথে জাকের আলী অনিকও বিশ্বকাপ খেলেছে।
ও যদি ঠিকঠাক এইভাবে করতে পারে ও ইন্টারন্যাশনাল সাকসেস হবে।
Last one.
মেহেদী, মানে যে বললেন যে অটো চয়েস ন্যাশনাল, আপনি বললেন যে ভালো পারফর্ম, মানে আপনি জানতে চাচ্ছেন যে যেহেতু একটা নতুন সিলেকশন প্যানেল আসছে, আপনাদের দীর্ঘদিন ধরে যারা এস্টাবলিশ ক্রিকেটার তারা দলে আছেন, মানে আপনার কি মনে হয় এটা একটা লিটন যে মানে in the middle of the series চলে যাবে, এটা একটা বার্তা ফর এভরিওয়ান যে no one's place is guaranteed? যদি নামটা লিটন কুমার দাস হলো, কারো প্লেস ন্যাশনাল টিমে গ্রান্টেড না।
আপনি দেখেন যে প্রত্যেকটা সিলেকশন প্যানেলের কিন্তু এক একটা ভিউ থাকে এবং তাদের চিন্তাভাবনা এক এক রকম থাকে। এটা এখন যদি আমাকে জিজ্ঞেস করেন আমি হয়তো বলতে পারবো না, কারণ এটা তাদের চিন্তাভাবনা কিভাবে, তাদের সাথে আমার ওই রকম কথা হয়নি। এটা হয়তো টিম ম্যানেজমেন্ট, কোচ বা ক্যাপ্টেনের জিনিসটা ভালো বলতে পারবে, কারণ এক একজনের এক এক রকম চিন্তাভাবনা থাকে। সো অবশ্যই এটা একটা জিনিস যে প্রত্যেকটা প্লেয়ারের পারফর্ম করতে হবে, এটা আমি এর আগেও বলেছি, এখনও স্টিল বলছি। আর পারফর্ম না করলে আপনি আমার কাছে মনে হয় ন্যাশনাল টিম না, দুনিয়ার কোনো জায়গায় খেলতে পারবেন। পারফর্ম করে আপনি খেলতে হবে প্রত্যেকটা জায়গায়। এবং আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ার আরও বেশি সিরিয়াস হওয়া উচিত পারফরমেন্স ক্ষেত্রে, এবং কোন জায়গাটা ইমপ্রুভ করলে ভালো হবে সেটা নিয়ে কাজ করা উচিত।
আর কালকের ম্যাচে জয়ের ব্যাপারে আপনি আসলে কতটা আশাবাদী?
আমরা তো অবশ্যই 100% আশাবাদী যে আমরা ম্যাচটা ইনশাল্লাহ জিতবো এবং আমরা সিরিজটা জিতবো।